তুমি জল খাবে বলে কাঁদছো? কি ইস, জল তেষ্টা লেগে গেছে খাওয়া। বন্ধুরা আজকে বিলে এসছি, আজকে পাটের জাগগুলো ঠিক করতে হবে। দেখুন বন্ধুরা কেমন আমাদের এই জঙ্গলময়, চারদিকে সব জঙ্গল। এ দেখো বন্ধুরা, ওই বাচ্চাটা কে এখানে দাঁড়িয়ে আছে আম গাছের ওখানে? এই কে রে ওটা? হ্যাঁ কে রে? তুমি এখানে কি করতে এসছো?
বিলে জল তুলতে।
কি বাবা, এই বাচ্চাটা দেখো কি হয়েছে?
মা আমাকে মেরেছে।
তোমার মা মেরেছে, তাই তুমি এই জঙ্গলে চলে এসছো? হ্যাঁ দেখো বন্ধুরা, এই বাচ্চাটা এই জঙ্গলের মধ্যে চলে এসছে। এদিকে সব জঙ্গল, ওর মা মেরেছে তার জন্য চলে এসছে। এদিকে প্রচণ্ড জঙ্গল, এদিকে বাড়িঘর অনেক দূরে। এই বাচ্চাটা এখানে চলে এসছে।
ওই
তুমি এখানে চলে এসছো কেন? হ্যাঁ এই বাবুটা, তুমি এখানে চলে এসছো কেন? দেখো বন্ধুরা, এই বাচ্চাটা এই জঙ্গলের মধ্যে চলে এসছে। তোমার বাড়ি কত দূর এখান থেকে? বাড়ি কোথায়?
ওই
হ্যাঁ কোন দিকে? কোন দিকে তোমার বাড়ি? কোন দিকে?
রায় পাড়ায়।
রায়পাড়ায়। এ বাবা, তোমার বাবার নাম কি?
মা
হ্যাঁ
জানি না।
জানো না? এ বাবা, তোমার বাবার নাম জানো না? তাহলে তোমার মার নাম কি?
বাসন্তী।
বাসন্তী। ও,
ওই ওখানে তো পিঁপড়ে। আম।
তোমার বাবার নাম কি বলো, তাহলে তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসছি আমি। দেখো বন্ধুরা, এই বাচ্চাটা কি অনেক দিন হলো, এ অনেকক্ষণ মনে হয় বেরিয়েছে, খিদে লেগে গেছে, একা একাই ঘুরছে এখানে। তোমার বাড়ি কোথায়? এখান থেকে কত দূর তোমার বাড়ি?
শিবতলার ওখানে।
শিবতলার ওখানে।
শিবতলা ওই অনেক দূরে। আমাকে
তুমি কি করতে চলে এসছো বলো? কি করতে চলে এসছো?
ঠাম্মা আমাকে মেরেছে, তাই এখানে চলে এসেছি।
ও, তোমার সৎমা তোমাকে মেরেছে তাই চলে এসছো?
তাই খিদে পেয়ে গেছে, তাই একটা আম পাড়তে এসেছি।
ও খিদে পেয়ে গেছে তাই আম পাড়তে এসছো?
হ্যাঁ,
কোথায় আম আছে গাছে? দেখো কি কষ্ট।
আমাকে একটা আম পেড়ে দাও তুমি।
হ্যাঁ
তুমি একটা আম পেড়ে দাও।
আম এখন কোথায়? আম গাছে আছে? আম তো সব পেড়ে নিয়ে চলে গেছে।
কে কে?
হ্যাঁ আর তো আম নেই।
তাই
তোমার জোর খিদে পেয়ে গেছে? হ্যাঁ, আরে কি কষ্ট দেখো বাচ্চাটা। বন্ধুরা দেখেও মায়া লাগছে। তোমার কি সৎমা খেতে দেয় না?
হ্যাঁ।
একটু খেতে দেয় না? ও, অত্যাচার করে? আচ্ছা আচ্ছা।
বিলের জল কেমন?
বিলের জল পচা জল, বিলের জল খাবে কি করে? ও তো পচা জল, পাট জাগ দেয়া।
জল ফেসে গেছিল।
হ্যাঁ, জল তেষ্টা গেছে?
জল ফেসে গেছিল। হ্যাঁ।
ইস, এত কষ্ট এই বাবুটার। এই জঙ্গলের মধ্যে চলে এসছে, এখন জলও কোথায় পাই আমি? এখানে জলও তো নেই, জল খাবার খেতে দেবো। এদিকে সব জঙ্গল, বাড়ি ঘর কিচ্ছু নেই, সব জঙ্গল এদিকে।
ভিতর যাচ্ছে।
আবার খিদে লেগে গেছে বাচ্চাটার, কি কষ্ট দেখো।
খুলে না।
ইস, দেখো বাচ্চাটা কি কষ্ট, খিদে ঠেলায় কাঁদছে এখানে। কিচ্ছু খাবার নেই বাড়িতে, তা চলে এসছে।
ওই তো একটা আম।
হ্যাঁ, চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি। চলো, কোন দিক দিয়ে যাবে? বাড়ি কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে? চলো চলো, আগে আগে হাঁটো, আগে আগে হাঁটো, তোমাকে বাড়িতে দিয়ে আসি। চলো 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 চলো। চলো, কোন দিক দিয়ে আবার? তোমাদের বাড়ি কোন দিকে? সোজা যাবে তাই তো? কোন দিকে বাড়ি, কোন দিকে? এইদিকে? ও, ওইদিক দিয়ে এসছো? আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে সাইকেল করে দিয়ে আসি বাড়িতে। আমার সাইকেল নিয়ে এসছি, এই যে সবাই চলে যাচ্ছে কাজ থেকে, দেখেছো? এই রাস্তা দিয়ে এসছো তাই তো? তুমি এই রাস্তা দিয়ে এসছো তো? চলো তোমাকে সাইকেলে করে তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসি। হ্যাঁ, ওটো, সাইকেলে ওটো। উঠতে পারো?
না।
উঠতে পারো না? দাঁড়াও, ভিডিও স্টপ করি। বন্ধুরা, একে এখন সাইকেলে করে আমি বাড়িতে দিয়ে আসি ওর বাড়িতে। তো একা একা চলে এসেছি জঙ্গলের মধ্যে। তারপরে বাড়িতে নিয়ে গিয়ে ওকে কিছু খেতে দিতে হবে, ওর বাড়িতে দিয়ে এসে।
আমাকে একটুখানি খেতে দেবে তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি? আমাদের বাড়ি এখান থেকে অনেক দূর। তোমার বাড়িতে তোমাকে নামিয়ে দিচ্ছি, তুমি কিছু খাইয়ে নেবে। হ্যাঁ, কিছু খাবে বাড়িতে গিয়ে। চলো চলো।
চলো।
বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, ওর বাড়িতে খেতে যাচ্ছি।
বাচ্চাটিকে এই জঙ্গলের মধ্যে চলে এসছে,
গলার মধ্যে মোচা,
সাইকেলে করে নিয়ে তুলে নিয়েছি ওকে। এই যে সাইকেলে করে, সাইকেলের মধ্যে বসানো রয়েছে।
গলার মধ্যে মশা।
তুমি ধরতে পারবে তো? আমি সাইকেলে উঠছি, ধরতে পারবে তো? ঠিক আছে, ধরে রাখো,
চলো আমি চলে যাচ্ছি।
ধরে রাখো, হাত সরাও। ঠিক আছে তো? ঠিক আছে, ধরে থাকো। সাইকেলে করে নিয়ে যাচ্ছি, কাদাও সেই কাদা রাস্তায়। এবার কোন দিকে? এইদিকে? তাহলে কোন দিকে? এইদিকে?
চলো চলো ওটা
হুম, চলো। এসে গেছো তো? কোন বাড়িটা বলবে? কোন বাড়িটা বলো?
এইটা না, এইটা
ওইটা?
এইটা না,
হ্যাঁ, ওই ওখানে রান্নাঘরের সামনেটাই। ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে, নামিয়ে দিয়ে আসছি।
ওটা না,
কোনটা?
ওইটা না,
কোনটা?
এটা তুমি জানো কোনটা?
কোনটা?
এটা নয়, এইটাই আমার মা বলেছে।
কোনটা?
এটা নয়,
এটা
না, প্রথমেরটা।
প্রথমেরটা? এই বাড়িটা তো তোমাদের বাড়ি এইটা? এই দেখো, এটা এটা
এটা কেউ নেই,
নেই?
শুধু মা চলে এসেছে, আমাকে নামিয়ে দাও।
তোমাদের বাড়ি চলে এসছো? কোন বাড়িটা দেখাও। এইটা, এইটা? ও নাও।
কেউ নেই তো।
হ্যাঁ, কেউ নেই তো, জানি তো। নামো, নামো, দেখি নামো, যাও।
আমার
বন্ধুরা, একে বাড়িতে নামিয়ে দিয়ে গেলাম। এখন কেউ বাড়িতে নেই, কি কেউ কি খাবে? তুমি বাড়িতে থাকো, তোমার বাড়ির লোক সব চলে আসবে। হ্যাঁ, ঠিক আছে, যাও, চলে যাও, বাড়ি চলে যাও, যাও, চলে যাও।